আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব জান্নাতের সুসংবাদপ্রাপ্ত আট নারী সাহাবীর ঘটনা। তা আজকে আমরা জানব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের অনেকে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। তাদের মধ্যে যেমন পুরুষ সাহাবীরা ছিলেন, নারী সাহাবীরাও ছিলেন। এখানে আমরা দুনিয়াতে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত আট নারী সাহাবীর কথা বলছি। এক, খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম ও সবচেয়ে প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহু ছিলেন নবীজির উপর ঈমান আনা প্রথম মানুষ, নারী মানুষ সবার মধ্যে প্রথম। নবীজির উপর ঈমান ও নবীজিকে সমর্থন সহ সহযোগিতার কারণে তিনি আল্লাহর কাছেও মর্যাদা লাভ করেন। বিভিন্ন Hadith এ তাকে সর্বশ্রেষ্ঠ মুমিন নারীদের একজন বলা হয়েছে। জীবনকালেই তিনি আল্লাহর পক্ষ থেকে সালাম ও জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, একদিন হজরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, এই যে খাদিজা আপনার কাছে আসছেন, তার সাথে একটি পাত্র রয়েছে যাতে তরকারি আছে বা বর্ণনাকারী বলেন খাবার অথবা পানীয়। তিনি আপনার কাছে এসে পৌঁছলে তাকে তার রবের পক্ষ থেকে সালাম বলবেন এবং তাকে জান্নাতে একটি বাঁশের ঘরের সুসংবাদ দিবেন, সেখানে কোনো কোলাহল বা কষ্ট থাকবে না। সহিহ বুখারী, সহিহ মুসলিম। দুই, সুমাইয়া বিনতে খাব্বাত রাদিয়াল্লাহু আনহু ইসলামের প্রাথমিক যুগের ইসলাম গ্রহণকারীদের অন্যতম। বলা হয় তিনি ছিলেন ইসলাম গ্রহণকারী সপ্তম ব্যক্তি। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রথম প্রকাশ্য ইসলাম গ্রহণকারী সাত ব্যক্তি হলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবু বক্কর, বিল্লাল, খাব্বাব, সুহাইব, আম্মার এবং তার মা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু। মক্কায় সুমাইয়ার রাদিয়াল্লাহু আনহু পরিবার ছিল বনু মাখজুমের আশ্রিত। যখন সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু তার স্বামী ইয়াসির, তাদের ছেলে আম্মার এবং ভাই আবদুল্লাহ ইসলাম গ্রহণ করেন, তখন আবু জাহাল ও তার গোত্র বানু মাখজুমের মুশরিকরা তাদের উপর নির্মম নির্যাতন শুরু করে এবং এক পর্যায়ে তাকে শহীদ করে দেন।
তিনি ইসলামের প্রথম শহীদ। তিনি দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। ইবনে হিশাম ইবনে ইসহাকের সূত্রে লিখেছেন, বনু মাখজুম আম্মার ইবনে ইয়াসির ও তার বাবা মাকে রৌদ্রতাপ দুপুরে বের করে আনত ও মক্কার উত্তাপ বালুতে ফেলে রাখত। একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের করুণ অবস্থা দেখে বলেছিলেন, ধৈর্য ধরো হে ইয়াসিরের পরিবার, তোমাদের প্রতিশ্রুতির ঠিকানা হলো জান্নাত। তিন আয়েশা বিনতে আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহু দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু নিজেই বর্ণনা করেন, জিবরাইল আলাইহিসসালাম একদিন একটি সবুজ রঙের রেশমি কাপড়ে তার আয়েশার প্রতিচ্ছবি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়ে বলেন, ইনি দুনিয়া ও আখেরাতে আপনার স্ত্রী। সহিহ বুখারী। চার হাফসা বিনতে ওমর রাদিয়াল্লাহু আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী ওমর রাদিয়াল্লাহু আনহুর মেয়ে হাফসা রাদিয়াল্লাহু আনহু দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার হাফসা রাদিয়াল্লাহু আনহুকে তালাক দিয়েছিলেন। তখন জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, হাফসা প্রচুর রোজা রাখেন ও নামাজ আদায় করেন, তিনি আপনার জান্নাতের স্ত্রী, তাকে ফিরিয়ে নিন। পাঁচ ফাতেমা বিনতে মুহাম্মদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহু দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ফেরেশতা যিনি আগে কখনো পৃথিবীতে আসেনি, তিনি আমাকে সালাম দিয়েছেন এবং জানিয়েছেন ফাতেমা জান্নাতের নারীদের নেতা আর হাসান হোসাইন জান্নাতের যুবকদের নেতা। সুনানে তিরমিজি। ছয় উম্মে জাফর রাদিয়াল্লাহু আনহু। উম্মে জাফর রাদিয়াল্লাহু আনহু ছিলেন কৃষ্ণাঙ্গ একজন নারী সাহাবী। তিনি মৃগী রোগের আক্রান্ত ছিলেন। একবার তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে এই কাছে গিয়ে এই রোগ থেকে মুক্তির জন্য দোয়া চাইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনি চাইলে ধৈর্য ধরুন এবং আপনি জান্নাত লাভ করবেন, আর আপনি চাইলে আমি দোয়া করি। উম্মে জাফর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি ধৈর্য ধরব। সহিহ বুখারী, সহিহ মুসলিম। সাত উম্মে হারাম বিনতে মিলহান রাদিয়াল্লাহু আনহু।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নারী সাহাবী উম্মে হারাম বিনতে মিলহান রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়ে বলেছিলেন, তিনি সমুদ্র যুদ্ধে অংশ নেবেন। পরবর্তীতে তিনি মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে সমুদ্র যুদ্ধ অংশ নেন এবং সেখানেই শহীদ হন। সহিহ বুখারী, সহিহ মুসলিম। আট উম্মে সুলাইম গুমসা বিনতে মিলহান রাদিয়াল্লাহু আনহু প্রখ্যাত সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহুর মা। তিনি বালক বয়সী আনাসকে রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতের জন্য নিয়ে এসে বলেছিলেন, মদিনার সবাই আপনার জন্য উপহার এনেছে, আমি আমার ছেলেকে নিয়ে এসেছি, সে আপনার সেবা করবে। তিনি দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জান্নাতের প্রবেশ করলাম, সেখানে আমি কারো চলার আওয়াজ পেলাম। আমি প্রশ্ন করলাম, কে? লোকেরা বলল, তিনি আনাস ইবনে মালিকের মা গুমাইশা বিনতে মিলহান। সহিহ মুসলিম। ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাজাকাল্লাহু খাইর।